নিরামিষ দিনে সয়াবিনের এই একটা রেসিপি থাকলেই অনায়াসে ভাত খেয়ে ফেলতে পারবে। আজ তোমাদের সাথে শেয়ার করব সয়াবিনের দুর্দান্ত স্বাদের একটা নিরামিষ রেসিপি। আমি এখানে সয়াবিনকে ভিজিয়ে রেখেছিলাম, একশো গ্রাম সয়াবিন এখানে নিয়েছি। তারপর সয়াবিন থেকে এক্সট্রা যে জলটা ছিল চেপে বের করে নিয়ে ওভেনে কড়াই বসিয়ে সরিষার তেল গরম করে নিয়ে সয়াবিনগুলোকে ভাজার জন্য দিয়ে দিয়েছি। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। সয়াবিনটা ভাজা হয়ে গেছে। এবার একটা পেস্ট তৈরি করার জন্য মিক্সার জারের মধ্যে নিয়ে নিয়েছি পোস্ত, সাদা তিল, কালো সর্ষে, অল্প একটু সাদা সর্ষে দিয়ে দিলাম, সাত আটটা কাজু বাদাম দিয়ে শুকনো ব্লেন্ড করে নেওয়ার পর কাঁচা লঙ্কা, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী চিনি, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দেবো এর মধ্যে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এরপর পরিমাণ মতো এখানে জল অ্যাড করে দেখো এটা পেস্টটা রেডি হয়ে গেছে। একটা টিফিন কৌটোর মধ্যে আমি পেস্টটাকে নিয়ে নিলাম। এবার ভেজে রাখা সয়াবিনগুলোকেও দিয়ে দিচ্ছি। আমি এটা সম্পূর্ণ নিরামিষভাবে বানাচ্ছি, তোমরা পেঁয়াজ দিয়েও এটা করে নিতে পারবে। একটা কাঁচা লঙ্কা আর ওপর থেকে দিয়ে দিলাম কাঁচা সরিষার তেল। টমেটোর টুকরোটা প্রয়োজন হলে তোমরা দিতেও পারবে, আবার নাও পারো। এরপর টিফিন কৌটোর ঢাকাটা এঁটে দিলাম। আগে থেকেই জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এটাকে স্ট্যান্ড দিয়ে আমি দশ মিনিট মতো ভাপিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেছে দুর্দান্ত স্বাদের soyabin vapa recipe. আশা করি রেসিপিটা তোমাদেরও ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না। সকলে সাবধানে সুস্থ থেকো। ধন্যবাদ।